আল্লাহ মামামুনুল হক এর নির্বাচনী সালামনি আল্লাহ মামামুনুল হক এর ভিক্ষা marked ভূত দিন আমির মজলিসে নির্বাচনী সালাম নি আমির মজলিসে ভিক্ষা marked ভূত দিন ইবনে শেখুল হাদিস এর নির্বাচনী সালামনি নি বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম নতুন Siddhanto নতুন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর আদাবর ও শেরে নগরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটিও মানুষের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির কারা নির্যাতিত মজলুম জননেতা সৎ যোগ্য আদর্শবান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক রিক্সা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং ঢাকা তেরো আসন আদাবর ও শেরে বাংলা দিন সাথে সাথে বজ্র আওয়াজ তুলুন আমার ভাই তোমার ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাইয়ের মার্কা রিকশা মার্কা মামুনুল হক ভাইয়ের সালাম নিন রিকশায় marquée ভোট দিন রিকশা শেমোলিতে রিকশা অঙ্গনে গায় রিকশা মোহাম্মদপুরে রিকশা রিকশা আডা বোরে রিকশা রিকশা শেরবাংলা নগরে রিকশা রিকশা লায়ের বাজারে রিকশা রিকশা কাতে রাবাদে রিকশা চাঁদা বাজি মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে গড়তে সমাজ বাজি মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে সমাজ নিরন্তর নতুন চিন্তা নতুন স্বপ্ন দিন বদলের যাত্রা যুগ দিল হকের নির্বাচনী সালামী আলাম মু হিক্সা মারকায় ভুকে দিন আমির মজলিস নির্বাচনী সালামী আমির মজল শে রিক্সা মারকায় ভুকে দিন ইবনে সাইখুল হাতি শের নির্বাচনী সালামী ডালমাটি যায় রিক্সা বসিলায় রিক্সা শ্যামোলিতে রিক্সা আগারগায়ে রিক্সা মোহাম্মদপুর রে রিকসা রিক্সা আদাবো রে রিকসা রিকশা শেরেবাংলনগর রে রিক্সা রিকসা রায়েরবাজার রে রিকসা রিকশা কাঁধেরাবাদে রিক্সা সামনেষ্ঠী শুভদিন রিক্সা মার্কায় ভোট দিন বারোই ফেব্রুয়ারি সারাদিন রিক্সা মার্কাই ভোট দিন জনতার শপথ নিন ভোট দিন আলেম ওলামার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন ইনশাল্লাহ আর কোন বাধা নয় মামুনুল হক ভাইয়ের হবে জয় ইনশাল্লাহ হবে জয় বিপুল ভোটে রিক্সা ছাব্বিশের এই নির্বাচন ইলেকশন ইলেকশন ছাব্বিশের এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ ছাব্বিশের এই নির্বাচন মজলুমানের বিস্ফোরণ ছাব্বিশের এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে দিচ্ছেটা চাদাবাজী নিপাদ যার আলিম ওলামা দিচ্ছে ডাক দর্নীতিবাজী নিপাধ যাগ। ভোটটা কিন্তু আমানদ আর হবে না খ্যানদ, পুরান মারকার দিন শেষ রিক সামারকার বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ, চাদাবাজদের খেলা শেষ গর্বয়েবারে নতুন দেশ। দুর্নীতিবাজদের খেলা শেষ মুখ্ধ বাংলাদেশ। ফেসিবাদ মুর্দাবাদ ইনসাফ জিন্দাবাদ আর হবে না হেলা ফেলা এবার হবে আসল খেলা ভোট দিয়েছি অনেকবার এবার সুযোগ ভুল করেছি বারবার এবার সুযোগ শুধরে নেবার নীল আকাশে উড়ছে চেল রিক্সা মার্কায় মারুন সেল মায়ের কোলে শিশুর ডাক রিক্সা মার্কা জিতে যাক সবার মুখে একই গান রিক সামারকার জয়গান যোগ্য নেতা মামুনুল হক ভাই রিক সামারকাই ভোট চাই জনতার নেতা মামুনুল হক ভাই রিক সামারকাই ভোট চাই তারুণ্যের প্রথম ভোট রিক সামারকাই হোক দেশ জন্য তার কল্যাণে আর নে নীতিত্বের প্রাসঙ্গে ভোট আমানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক দেশ কল্লা কল্যাণে আর নীতিতে প্রাসঙ্গিক আমানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক